ওটা কি কাচছো?
এরা বাম টাকা
কার গামছা ওটা?
আমার
তোমার? তা এখন হয়েছে না? এখন আসো, আমি কেচে দিই।
একটা
ওটা বাকি আছে? হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে না বাবা? আসো। সবগুলো ধুতে পারবা না?
তারপর এটা একটু দাদা
ওর ভিতরে আবার একটু জল দিতে হবে।
একটু দাদা
তুমি দাও,
এরকম সব
চেষ্টা করো, চেষ্টা করলে সব হয়।
এদিক
এদিক, হ্যাঁ, না এদিক, হ্যাঁ এদিক, জোরে জোরে দাও, দুই হাত দিয়ে দাও। হ্যাঁ, এই তো প্রায় হয়ে আসছে। দাও, এই তো প্রায় আসছে। দেখছো, চেষ্টা করলে সব হয় বাবা। ওরে বাবা রে,
দুইটা
দুইটা হয়েছে, হয়েছে। শোনা রে,
ওই মামা
কাজ দেখলেই করতে ইচ্ছা করে বাবা। হয়েছে বাবা, ভিজে যাচ্ছ। আসো পাখি, অনেক কাছাকাছি হয়েছে, আমি এখন ধুয়ে দিচ্ছি।
এটা একটু বলে নে,
ভরেছে, বন্ধ করবা? হয়েছে হয়েছে, থাক। ওটা কি আবার
এটা মোটা না,
মোছা না তুমি?
মোটা।
স্নান করে মোছো তোয়ালে। আচ্ছা, জল বন্ধ করে দাও।
দেখি তোমাকে একটু। এখন জলটা বন্ধ করে দাও, ভরে গেছে বালতি। হয়েছে হয়েছে, ও মা, জলটা বন্ধ করে দাও।
দাদু এখন আর দেবো।
হ্যাঁ, তবে ধোয়াই দিচ্ছি, আসো। দাও, ওটা দিয়ে দাও, এরকম দাও, তাহলে ঢুকে যাবে না ভিতরে। জিনারিটা ঘাই দাও, জিনারিটা পুঁতে যাবে না ভিতরে।
বুঝে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে, কষ্ট হয়ে যাচ্ছে। ওগুলো কবুতর খাবে না বাবা। কি ধান ভাঙাচ্ছ? ধান ভাঙিয়ে চাল বের করছো?
অনেকগুলো
কোথা থেকে পাথর নিয়ে আসবি?
এই যে এই যে
ওইগুলো পাথর? হ্যাঁ, ওইগুলো ট্রেন লাইনে বসাতে হবে। আর ট্রেন লাইনটা কোথায়? এই যে, এই যে
এবার চাইছি ট্রেনে। এখন হাঁটাহাঁটি করবো। বাই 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 বাই, হাঁটাহাঁটি করাই।
ট্রেন লাইনে। ওরে, ট্রেন লাইনে হাঁটাহাঁটি করছেন, কেমন লাগছে?
ট্রেন আসবে না, এখান থেকে ডক ডক করে এখান থেকে ঘুরে, এখান থেকে ঘুরে, এই এখান থেকে ঘুরে।
হ্যাঁ।